আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে।
সাকিব আল হাসানের নামে মামলা করা হলেও তাকে গ্রেফতার করা হবে না, এমন আশা ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তবে সাকিব দেশের জন্য কিছু বয়ে আনেননি দাবি করে উপদেষ্টা তাকে তুলনা করেছেন বিএনপির রাজনীতিবিদ সাবেক ফুটবলার আমিনুল হকের সাথে।
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল।
বুধবার সচিবালয়ে নিজের কার্যালয়ে গণমাধ্যমের মুখোমুখি হন আসিফ নজরুল। এ সময় সাকিবের বিরুদ্ধে করা হত্যা মামলার বিষয়ে জানতে চাইলে এ বিষয়ে মুখ খুলেন এই উপদেষ্টা।
সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে, তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না।
তবে সাফজয়ী আমিনুলের মতো সাকিবকে অন্তত গ্রেফতার করা হবে না, এমন আশা ব্যক্ত করেন আসিফ নজরুল।
আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়, বুঝছেন না?
রাজধানীর আদাবর থানায় করা এক গার্মেন্টস কর্মীর প্রাণহানির মামলায় আওয়ামী লীগের অনেক হেভিওয়েট ব্যক্তিত্বের সাথে আসামি করা হয়েছে সাকিব আল হাসানকে। যদিও একে মিথ্যা মামলা দাবি করে প্রতিবাদ জানাচ্ছে ক্রিকেট অঙ্গন। বিসিবিও জানিয়েছে সাকিবের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তাকে দল থেকে বাদ দেওয়ার কথা ভাবা হবে না। Siam Chowdhury, BDCricTime.
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে, তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়, বুঝছেন না?